শেখ হাসিনা অবশেষে ফিরে এলেন বাংলাদেশে।
শুধু সেনাপ্রধান নয়, এবার ইউনূসের ওপর আস্থা নেই কার্যত আমেরিকারও।
সময় শেষ, ডক্টর ইউনূসকে সেফ এক্সিট নিয়ে ভাবতে হবে।
এদিকে আজ শেখ হাসিনার দেশে আসার সকল প্রস্তুতি সম্পূর্ণ হয়। সন্ধ্যার পর আওয়ামী লীগ কর্মীরা প্রতিশোধ নেওয়া শুরু করে। ডক্টর ইউনূস সেনাপ্রধান তোপের মুখে পড়ে। কি হবে এই বাংলাদেশ?
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
পাঁচ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগ ও আওয়ামী সরকারের পতনের পর নিষিদ্ধ দলটি যেন ছায়ার আড়ালে হারিয়ে গেছে। কিন্তু হারানো ক্ষমতার প্রতিশোধ নেয়ার আগুনে এবার তারা ফিরছে আরো ভয়ঙ্কর, আরো পরিকল্পিতভাবে। নতুন সরকারকে অচল করতে চায় তারা। দেশের স্থিতিশীলতা ধ্বংস করতে এবার আওয়ামী লীগ নেমেছে অপারেশন কোডনেম শাহবাগ নিয়ে। এই অপারেশনের ষড়যন্ত্রকারীরা হলেন বাহাউদ্দিন নাসিম ও শেখ হাসিনার সাবেক সচিব সাইফুজ্জামান শেখর। তারা দুজনেই পলাতক আছেন, কিন্তু ছায়া থেকে নির্দেশনা দিচ্ছেন। কার্যত নিষিদ্ধ এই দলটির পক্ষ থেকে আট জুলাই রাজধানীর এক কনভেনশন সেন্টারে আয়োজন করা হয় গোপন প্রশিক্ষণ শিবিরের। যদিও সেন্টারটি ভাড়া নেওয়া হয়েছিল বিদেশে জনশক্তি রপ্তানির প্রশিক্ষণের নাম দিয়ে। ভয়াবহ তথ্য হল, দেশজুড়ে চারশো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কর্মীরা অংশ নেয় এই প্রশিক্ষণে, কিন্তু সবাই নাম রেজিস্ট্রেশন করে ছদ্মনামে। এখানে এসেছিলেন কেউ রাজমিস্ত্রি হয়ে, কেউ মালি, আবার কেউ কাঠমিস্ত্রির পরিচয় নিয়ে।
প্রশিক্ষণের মূল বিষয় ছিল কোথায় বসবে হামলাকারীরা, হামলার নেতৃত্ব কারা দেবেন, পালানোর পথ হবে কোনটি, কিভাবে গোপনে যোগাযোগ করা হবে, এমনকি কিভাবে ফ্যাসিস্ট হাসিনাকে নাশকতার ছায়ায় ফিরিয়ে আনা যাবে এই দেশে। তদন্তে নেমে এমন ঘটনার প্রথম সিগন্যাল পায় গোয়েন্দা সংস্থা এনএসআই ও এসবি। এরপরই গোপনে অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় এই প্রশিক্ষণ কর্মশালার আয়োজক সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পাকে। রাজধানীর ভাটারা থানায় সন্ত্রাস বিরোধী আইনে তাদের বিরুদ্ধে মামলা করা হয়। পাশাপাশি ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার হন আরও চোদ্দ জন।
সেনাবাহিনীর প্রধানকে সরানোর কোনো প্রশ্ন কখনো আসেনি, বরং এ নিয়ে এখন গুজব ছড়ানো হচ্ছে। এই অবস্থা যেন নির্বাচনের আগে পর্যন্ত তৈরি না হয় সেটি আমরা প্রত্যাশা করি। সেনাবাহিনীর সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে শ্রদ্ধার জায়গা আমরা মনে করি সবসময় ছিল, আছে এবং আগামীতেও থাকবে। আমরা মনে করি যে সেনাবাহিনী এমন একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের ওপর আমাদের সবার আস্থা এবং শ্রদ্ধাবোধ রয়েছে। আমরা এটা হারাতে চাই না। জাতীয় নাগরিক পার্টির জায়গা থেকে, আমরা ব্যক্তিগত জায়গা থেকেও যদি বলি, তাদের প্রতি আমাদের শ্রদ্ধাবোধটি ছিল এবং আমরা এটা রাখতে চাই।
আমরা আশা করব যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমাদের যে রেসপেক্টের জায়গাটা আছে সেটা সেটা প্রতিষ্ঠান হিসেবে তারা ধরে রাখবে।
গত পাঁচই আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থানের পর থেকে বেশ কয়েকদিন দেশের নিয়ন্ত্রণ ছিল সেনার হাতে। তবে সামরিক শাসন তারা জারি করতে চায়নি, বরং একটি তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্রের পথে ফেরাতে চেয়েছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এহেন ওয়াকারের বিরুদ্ধে এবার বিস্ফোরক বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ এবং হাসনাত। আসিফের এই ভিডিও বার্তা হাসনাত আব্দুল্লাহ নিজের ফেসবুক পেজে পোস্ট করেছিলেন। অন্যদিকে হাসনাত তার পোস্টে জানান, সেনাপ্রধান আওয়ামী লীগকে ফেরাতে চাইছেন এবং তিনি এই বিষয়ে বিভিন্ন দলের সঙ্গে কথা বলেছেন এবং তাদেরও একটা রিফাইন্ড আওয়ামী লীগকে মেনে নিতে বলেছেন। কিন্তু সেনা দপ্তর থেকে এটিকে হাস্যকর এবং শিশুসুলভ। আর আন্দোলনকারীদের প্রতি সেনাপ্রধানের শ্রদ্ধা কতটা তা বোঝাতে তিনি আহত আন্দোলনকারী ছাত্রদের সম্মানে ইফতার পার্টির আয়োজন করেন এবং ছাত্রদের প্রতি তিনি আবেগঘন বক্তৃতা দেন।
সবাইকে মনে করিয়ে দেওয়া যে আমরা সবসময় তাদের পাশে থাকব, তাদের সাথেই থাকব। তাদের এখানে অনেকে খুব আহত, অনেকে চলাফেরা করতে পারেন না, দেখতে পারেন না। আমি আপনাদেরকে অ্যাসুরেন্স দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকব।
ব্যুরো রিপোর্ট, news বর্তমান। ভারতের আশ্রয় রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে এবার নাকি তিনি দিল্লিতে নয়, কলকাতায় রয়েছেন, এমনটাই চাউর হচ্ছে। অর্থাৎ বাংলাদেশে ফেরার পথ তৈরি করে ফেলেছেন সাবেক প্রধানমন্ত্রী। তবে কবে ফিরছেন তিনি পদ্মাপাড়ের দেশে, এই প্রশ্নটাই কার্যত উঠছে রাজনৈতিক মহলে। ভারতের আশ্রয়ে শেখ হাসিনা, কিন্তু নির্দিষ্ট করে তাকে কোথায় রেখেছে ভারত সেটা কোনোভাবেই স্পষ্ট করেনি। তবে বাংলাদেশে ফেরার জন্য তৈরি হচ্ছেন শেখ হাসিনা। বাংলাদেশে প্রবেশ করা শুধু সময়ের অপেক্ষা, বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার কোনো পরিকল্পনা নেই সরকারের। তবে কি এবার ইউনূস হাসিনার দিকে ঝুঁকছেন? না হলে হঠাৎ কেন এই ভুল বদল? নাকি এর পিছনে ইউনূসের ভয় কাজ করছে? এমন নানা প্রশ্ন উঠে আসছে। এদিকে কিছুদিন আগে ভারত সফর করে গিয়েছেন মার্কিন গোয়েন্দা মহাপরিচালক তুলসী গ্যাবার্ড। গোপন সূত্রে খবর, তার সঙ্গে নাকি শেখ হাসিনার কথা হয়েছে। এছাড়াও শোনা যাচ্ছে কিভাবে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন তার পরিকল্পনা করা হয়ে গিয়েছে। এমনকি এও শোনা গিয়েছিল শেখ হাসিনার সঙ্গে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের বৈঠক হয়। কিন্তু আদৌ কি শেখ হাসিনার সঙ্গে অজিত ডোভালের বৈঠক হয়েছে? বৈঠক হলেও কি কি উঠে এসেছে তাদের আলোচনা থেকে? শেখ হাসিনা কি দেশে ফিরবেন? এমন নানা প্রশ্ন উঠে আসছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার সঙ্গে যদি ডোভালের বৈঠক হয় তবে তা অতি গোপনে, এটা কোনোভাবেই কোনো মাধ্যম জানতে পারবে না। এই সাত মাসে এখনো পর্যন্ত কোনো বৈঠক হয়েছে কিনা এখনো স্পষ্ট নয়। তবে বৈঠক হলেও সেটা দু দেশের জন্য কূটনৈতিক এবং রাজনৈতিক ক্ষেত্রের জন্য হতে পারে। এখন সব থেকে বেশি রহস্য ঘনীভূত হচ্ছে শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে, কারণ শেখ হাসিনা দেশ ছাড়তেই এবং ভারতে আশ্রয় নিতেই ভারত বাংলাদেশের সম্পর্কে তিক্ততা বেড়েছে। সীমান্তবর্তী এলাকা কড়াকড়ি করতেই দু দেশের বাণিজ্যিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও বাংলাদেশের অভ্যন্তরে একাধিক নানা সমস্যা মাথাচাড়া দিয়েছিল। সেই ইস্যুগুলিতেই ভারত বার্তা দেওয়ার চেষ্টা করলে দু দেশের সম্পর্কের অবনতির দিকে যায়। কাজেই শেখ হাসিনার দেশে ফেরাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।